আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শুভ সকাল। আজ আমি সৌদি আরবের রুটি আর একটা ডিম পোস্ট করলাম, আর সাথে আছে চা রান্ধিলাম। চাটা আমি লিপটন খাই গরম পানি দিয়া। আর এখানে আমার ডিমটাও পোস্ট করা হয়ে গেছে। সকাল কোন নাস্তা রেডি করলাম, খাইলাম। সকালে নাস্তা খাওয়ার পরে সম্পূর্ণ যে কাজগুলো আছে আমি কাজগুলোও আপনার সাথে শেয়ার করবো, আমার সাথে থাকুক। এখন আমার নাস্তাটা খাওয়া শেষ। এদিকে আমি দুপুরের রান্নাটাও রান্ধিলাম। দুপুরের রান্নাটার লাগে আমি মুরগির গোশটা প্রথমে সিদ্ধ করিয়া নেব, কেন মুরগির গোশটা একটা গন্ধ করে ব্রয়লার মুরগির মাংস কিবা গোস্ত। পানি দিয়ে আমি সিদ্ধ করিয়া নেব, সামান্য একটু হলুদ দিলাম, দিয়ে আমি সিদ্ধ করিয়া নেব। আর আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে তখন যেন। আর এখানে যা মশলা লাগে আমি সব মশলা কাটিয়ে নিলাম। মুরগির গোশটা আমার সিদ্ধ হয়ে গেছে। প্রথমে একটা প্যান বসাই আমি মুরগির গোশটা সিদ্ধ করছিলাম, সিদ্ধ করা গোশটা প্রথমে বাজিয়ে নেব। নিলাম আমি পরিমাণ মতো হলুদ, মরিচ, টমেটোর সস, বাদে টক দইও নিলাম দুই চামচ। নিয়ে সুন্দর করে আমি যে মশলা তুলছিলাম মশলাগুলির সাথে একসাথে পানি দিয়ে গুলিয়ে নিব। তো মশলাটা একটা টেস্ট হয়, বাটা মশলার মতো লাগে খাইতে। আমার মুরগির গোশটাও ভাজা শেষ হয়ে যার এক পিঠে আমি উল্টাইয়া দিলাম। আর অন্যদিকে আমি মশলাটা কষাইয়া নেব। প্রথমে তেল দিয়া পেঁয়াজটা দিলাইলাম, দিয়া আমি পেঁয়াজটারে সুন্দর করে কষাইয়া নেব। পেঁয়াজটা সামান্য লবণ দিলাম, তো পেঁয়াজটা জলদি নরম হইব আর সিদ্ধ হইব জলদি। এরপরে দিলাম আদা বাটা, রসুন বাটা, দিয়া আবার সুন্দর করে কষাইয়া নেব। আর এভাবে যদি মুরগির গোশটা রান্ধা হয় খুবই মজা লাগে। দিলাম মশলা যে গুলিয়াতেছিলাম মশলাটা, সামান্য পানি দিলাম তো মশলাটা ফুটতো না। আর সিলেটি রান্দা খুব মজা লাগে খাইতে, দেখিও তো রান্ধি আপনারা। এখন আমার মশলাটা কষানি শেষ, দিলাইলাম লং, এলাচ, ডালচিনি আর গরম মশলার পাউডারটা আমি ব্যবহার করি। এরপরে আমার মশলাটা কষানি শেষ, দিলাইলাম হাতরা লেবু। হাতরা লেবু দিয়া সিলেটিরা খুব মজা করে মুরগির গোশ রান্ধিয়া খায়। আর আমি দিলাইলাম মুরগির গোশটা দিয়া সুন্দর করে কষাইয়া নেব। যে মজা হয় এই তরকারিটা খাইতে। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন দিলাইলাম উপরে চার পাঁচটা কাঁচামরিচ দিয়া আমি গরম মশলার গুঁড়াটা দিলাইলাম।
গরম মশলার গুঁড়াটা পরে দিলে একটা গ্রান করে। আমার রান্নাটা কমপ্লিট, ধন্যবাদ। এরপরে আমি দুপুরে যে রান্না শেষ হওয়ার পরে পাকঘরটা আমি ধুইয়া নিব। সারা সব কিছু আমি মুছিয়া চুলাটাও মুছিয়া নিব। মুছা এই চুলাটা এইভাবে একটা করো রিক্স আছে, এটাতে যদি মুছা যায় যে সুন্দর হয়, সব সময় ফুসিয়া রাখা লাগে। এবারে বেসিনের উপর উপর সারা সাপ্লাইয়ের পানি বেসিনের সব কিছু আমি পরিষ্কার করিয়া নেব পানি দিয়া সাবুন দিয়া। দেখো আমার এখন আমি পাকঘরটা ধুইম, এই সাবুন দিয়া তারা পাকঘরটা ধোয়। এখন আমি দিলাইলাম একটা দিয়া পানি দিলাইলাম, সাবানের পানি দিয়া সুন্দর করে একটা ব্রাশের লাগান ঝাড়ু আছে, এটা দিয়ে গোসাইয়া ময়লা যা আছে সারা তুলি লইলাম। এরপরে বেশ করে পানি দিলাম, পানিটা যাওয়ার লাগেই এই রাস্তাটা কুলিয়াও দিলাইলাম। এরপরে একটা ব্রাশের মতো ইয়ে আছে, তারা কয় মাকিনেসা বা মুসা, ওটা দিয়ে সুন্দর করে পানিটা আমি ফুসি ফুসি আনিয়া দিলাইলাম। এরপরে আবার থেনার মাঝে আবার কাপড় লাগাইয়া একটা তেনা দিয়ে আবার সারাটা ঘর ফুসিলাম। বাসনগুলো ধুইলাম, ধুইয়া সব বাসন জায়গায় জায়গায় থই দিলাম। থইয়া আমি যে কাপড় থইছিলাম কাপড়গুলো ধুইয়া ফট্টে করে একটা ডয়ারের ভিতরে হারাইয়া থই দিলাম। চামচগুলোও থই দিলাম একটা ডয়ারও। আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করবা। পাকঘরটা দেখো কত সুন্দর।